নমস্কার বন্ধুরা, Sampa's Rannabannaতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব একাদশী হোক বা পূর্ণিমা বা যে কোনো ব্রত উপবাসের জন্য একটি স্পেশাল রেসিপি, নবরত্ন পোলাও। এই নবরত্ন পোলাও খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকরও। যে কোনো ব্রত উপবাসের জন্য বন্ধুরা একদম পারফেক্ট একটি রেসিপি। হালকা এবং সুগন্ধি ও পেট ভরানো এই রেসিপি একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। বন্ধুরা, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করতে যেন ভুলবেন না। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, একাদশী স্পেশালি নবরত্ন পোলাও কীভাবে বানানো যায় দেখে নেওয়া যাক। ব্রত স্পেশাল এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণের বড় দানা সাবু নিয়েছি। আর এই রেসিপিটাতে কিন্তু বন্ধুরা বড় দানা হলেই বেশি ভালো হবে। আর ভালো করে সাবুটাকে ধুয়ে আমি ভালো করে জলও ঝরিয়ে নিয়েছি। আমি একটা দানা দেখাচ্ছি আপনাদের, দেখুন সাবুটা কিন্তু ভেতর থেকে একদম নরম হয়ে গেছে, অথচ ঝরঝরে থাকতে হবে, মানে সেরকমই সাবুটাকে রাখতে হবে আর কি। যাই হোক, এখন এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ কাপ পরিমাণে চিনে বাদাম নিয়েছি। বাদামটার মধ্যে কিন্তু কোনো ঘি, তেল, নুন কিছুই দেবো না, শুধুমাত্র হালকা নাড়াচাড়া করে মানে মুচমুচে হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে, তারপর ঠান্ডা হতে দিতে হবে। আর এই বাদামটা এই রেসিপিটাতে কিন্তু ভীষণ হেল্প করতে সাহায্য করবে, সেটাও আমি আপনাদের শেয়ার করব, তাই শেষ পর্যন্ত দেখুন, আমার সঙ্গে থাকুন বন্ধুরা। রেসিপিটা আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বাদামটা দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গুঁড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মানে এটা খুব মিহি করে মানে গুঁড়োনোর কোনো প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেই এটা বেশি ভালো হবে। তা আপনারা সঙ্গে থাকুন, দেখুন এই বাদামটা মানে আমাদের কি কাজে লাগে। তো যাই হোক, এখন আমি বাদামটাকে সাইড করে রেখে ফ্রাইং প্যানের মধ্যে আরও একটু সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি ঘি তেল মিলিয়েই রান্নাটা করব, গ্যাসটা একদম কম করে দিয়েছি, তো সেই জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়েছি আর অল্প পরিমাণে ঘি দিলাম। তবে আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা, যেটা আপনাদের ভালো লাগে, কিংবা আমার মতো ঘি তেল মিলিয়েও করতে পারেন। এবার ঘি তেলটাকে আমি ভালো করে একসাথে মিলিয়ে নিলাম। গ্যাসটা একদম কম করে রেখে এর মধ্যে অল্প পরিমাণে একটু নারকোল কুচি দিয়ে দিলাম। নারকোল কিন্তু খুব বেশি ভাজলে নারকোলের স্বাদ চলে যায়, কারণ নারকোলের একটা নিজস্ব তেল ছাড়ে, তেল চিটে গন্ধ ছাড়লে খেতে ভালো লাগবে না। আর এটার মধ্যে আমি কোনো নুনও দিইনি, এমনি শুধুমাত্র একটু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করেই তুলে নিলাম। এবার এখানে আমি পরিমাণে অল্প পরিমাণে পনির নিয়েছি। পনিরটাও খুব বেশি বড় করিনি, খুব বেশি ছোটও করিনি, মাঝামাঝি রেখেছি। তবে পনিরও খুব বেশি ভাজলে পনির একটা চিমড়ে শক্ত হয়ে যায়, ভালো লাগে না রবারের মতো। তো অল্প পরিমাণ নুন দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি তুলে নেবো, মানে কাঁচা ভাবটা যাতে একটু চলে যায় সেরকম আর কি। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো, মানে ভীষণই হেলদি রেসিপি। অনেক রকম নানা রকম সবজি দিয়ে এটা বানানো যায়। তবে আপনারা যদি একদমই আলু না খেতে চান তাহলে আলুটা ছাড়া যে কোনো পছন্দ মতো সবজি দিয়ে এটা করতে পারেন। আর বাচ্চারা খেলে একটু আলু দিতেই পারেন, বাচ্চাদের আলুটা ভালোই লাগে। আর রোজ রোজ রুটি পরোটা লুচি না খেয়ে একবার অবশ্যই বাড়িতে এই রেসিপিটা খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তো পনিরটাকে আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম।
আর দিলাম একটু গোটা জিরে। খুবই সহজ রেসিপি, খুবই ভালো লাগে খেতে, অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভর্তি থাকে। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তবে বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা না দিলেও নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এরপর এখানে আমি গাজর কুচি আর আলু কুচি দিয়ে দিলাম। তো আপনারা এখানে পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, তবে এখানে বন্ধুরা আপনারা আলাদা আলাদা করেও ভাজতে পারেন সবজিগুলো, কিন্তু সেক্ষেত্রে টাইমটাও লাগে আর ঘি তেলের পরিমাণটাও লাগে, তাই না? তাই আমি যাতে টাইমটাও কম লাগে, ঘি তেল কম লাগে, সেই জন্য এরকম করে একসাথেই ভেজে নিচ্ছি। আলাদা করে ভাজলেও যাওয়া হবে, কিন্তু এই তেলটা লাগবে এরকম আর কি। তো এখানে ছাড়ানো কড়াইশুঁটি দিয়ে দিলাম। আপনারা এখানে red bell pepper, yellow bell pepper, capsicum এই সমস্ত সবজিও দিতে পারেন, ফুলকপি দিতে পারেন শীতকাল হলে। তো ঘরে তো আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা ঘরেই এরকম সবজি রাখাই থাকে, তাই না? গাজর, কড়াইশুঁটি, আলু এগুলো তো রাখাই থাকে। তো হাতের সামনে এই সবজিগুলো দিয়ে ওটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমার তো বাড়িতে এগুলোই ছিল, এগুলো দিয়েই বানাচ্ছি, খুবই ভালো খেতে হয়েছিল, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি। তাই অনুরোধ রইল একবার বাড়িতে অবশ্যই বানাবেন। এরকম ঢাকা দিয়ে দিয়ে বন্ধুরা সবজিগুলোকে নরম করে নিতে হবে, মানে সেদ্ধ করে নিতে হবে, কারণ এর মধ্যে কোনো জলের ব্যবহার পড়বে না। তো সেই জন্য জলের ব্যবহার নেই বলেই এভাবে এটাকে নরম করে নিতে হবে, কাঁচা যেন না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এই রান্নাটাতে আর কোনো মশলা লাগবে না, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই লাগে না, শুধুমাত্র একটু কম পরিমাণে হলুদ দিলেই হবে। এরপর এখানে অল্প পরিমাণে কাজু কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশটা দিলে বাচ্চাদেরও ভালো লাগবে, মুখে পড়বে, খেতে ভালো লাগবে। তো পুরোটা আর একটু ভালো করে মিলিয়ে নিলাম। তবে বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখুন পুরোটা ভালো করে আমি মিলিয়ে নিয়েছি, সবজিগুলো বেশ নরম হয়ে গেছে। এরপর আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এটা বড়দের খাবার জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম, বাচ্চাদের খাবার জন্য বানালে আপনারা কাঁচা লঙ্কাটা একদমই ছেড়ে দেবেন, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। এরপর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর নুনটা দিলে আরও তাড়াতাড়ি সবজিগুলো বেশ নরম হয়ে যাবে। আর এখানে কোনো জল দেওয়ার কোনো দরকার নেই, এই নুন থেকেই জল ছাড়বে। এটা জল দিলে খেতে ভালোও হবে না রেসিপিটা, এটা একদম শুকনো ঝরঝরে যেরকম হয় পোলাও সেরকমই। আবারও আমি ঢাকনা দিয়ে এরকম দু তিনবার ঢাকনা দিয়ে দিয়ে এরকম এটা সবজিগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তা আপনাদের আমি সাত থেকে আট মিনিট পর দেখাচ্ছি সবজিগুলো এরকম বেশ অনেকবার আমি ঢাকা দিয়ে দিয়ে করে নিয়েছি। এরপর নরমও হয়ে গেছে সবজিগুলো। এখন ওই ভেজে রাখা নারকোল আর পনির যেটা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম।
খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের তো ভালো লাগবে নারকোল কুচি পড়লে। একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে খুবই ভালো লাগবে। যেহেতু একটু পোলাও, চিনি তো একটু দিতেই হবে, নাহলে খেতে খুব একটা ঠিক টেস্ট হবে না। তো পুরোটা ভালো করে মিলিয়ে নিলাম। তবে গ্যাস একদম কম রেখেই এই রান্নাটা করতে হবে। এরপর যে জল ঝরানো সাবুটা ছিল সেটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সাবুদানাটা কতটা ঝরঝরে, একদম শুকনো সাবুদানার মতো হয়ে গেছে, মানে কাঁচা সাবুর মতো। ভালো করে এটাকে জলটা অবশ্যই ঝরিয়ে নেবেন, নাহলে কিন্তু পোলাও পোলাওটা ঠিক পারফেক্ট হবে না। এরপর সাবুদানার সঙ্গে ভালো করে হালকা হাতেই এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ সবজিগুলো নরম হয়ে গেছে, যাতে ভেঙে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। তবে এখানেই শেষ নয়, এখনও বিশেষ কিছু উপকরণ বাকি আছে, যার জন্য সাবুর পোলাওয়ের মানে টেস্ট আরও বাড়বে, সেটা আমি দেখাবো সবার শেষে। আপনারা থাকুন, ফিনিশিং টাচ বাকি আছে, তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, একটু জল নেই, একদম শুকনো ঝরঝরে, আর সাবুগুলো কিন্তু যে চ্যাটচ্যাটে ভাব থাকে সেটাও কিন্তু একদমই থাকবে না। তাই দেখুন আপনাদের আমি দেখাচ্ছি, এখনই সাবুটা কিন্তু কত সুন্দর দেখতে লাগছে। এই যে বাদাম গুঁড়োটা রেখেছিলাম আমাদের হেল্প করতে সাহায্য করবে, এটাই হচ্ছে সেই বাদাম গুঁড়ো। যে সাবুর যে চ্যাটচ্যাটে ভাবটা থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে এই বাদাম গুঁড়োটা দিলে। তো সেই জন্য এটাকে মিহি করে গুঁড়োনোর কোনো দরকার নেই। তো বাদাম গুঁড়োটা দিয়েও এটাকে ভালো করে হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে, খুব বেশি জোরে জোরে করলে হবে না, হালকা হাতেই করতে হবে যাতে প্রত্যেকটা সাবুর গায়ে বাদাম গুঁড়োটা লেগে যায়। খুব বেশি বাদাম গুঁড়ো দেবেন না, অল্প পরিমাণে আমি দিয়েছি, অর্ধেকটা দিইনি। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যে কোনো ব্রত উপবাসে এটা আপনারা বানিয়ে খেতে পারেন। সামনেই নীলষষ্ঠীও আসছে, সেদিনও খেতে পারেন, কিংবা একাদশী পূর্ণিমাতেও এটা খাওয়া যায়। অনেকক্ষণ পেট ভরা থাকে, আবারও বলছি খুবই ভালো হয়েছিল খেতে। তো এখন একটু অল্প পরিমাণে, মানে এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে আমি অল্প একটু, এক চিমটে যাকে বলে, গরম মশলার গুঁড়ো দিলাম। খুব বেশি গরম মশলা দিলে ভালো লাগবে না, অল্প দিলাম, না দিলেও চলবে। তো গরম মশলাটা দিয়ে একটু মিলিয়ে নিলাম। এখনও ফিনিশিং টাচ বাকি আছে, তো একটু ঢাকনা দিয়ে তিরিশ সেকেন্ড একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার তিরিশ সেকেন্ড পর আমি আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি। এবার যেটা বলেছিলাম দেবো লাস্টে, এই যে অর্ধেক লেবু, এই লেবুর রসটা দিতে হবে বন্ধুরা। এটা দিলে কিন্তু সাবুর পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে, যতটা চ্যাটচ্যাটে ভাব আছে ততটাও কেটে যাবে। তবে খুব বেশি দেবেন না, অল্প পরিমাণ। আমি আমার সাবুর পোলাওয়ের পরিমাণ হিসাবে এখানে আমি চার থেকে পাঁচ ফোঁটা দিলাম। খুব বেশি দিলে খেতে ভালো লাগবে না। আর লেবুর রসটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ পর তারপরে এটাকে নাড়াচাড়া করবেন, মানে তারপর সার্ভ করবেন। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দেখতে সুন্দর হওয়ার জন্য। এবার এটাকে আরও তিরিশ সেকেন্ড আমি ঢেকে রাখবো। তো তিরিশ সেকেন্ড পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি রান্নাটা আমার একদম রেডি।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।